শুধু রোহিঙ্গা জনগোষ্ঠী নয়, কক্সবাজারের স্থানীয়দের জীবনমানের উন্নয়নকেও গুরুত্বপূর্ণ মনে করে যুক্তরাষ্ট্র সরকার। ইতালির রোমের ইউএন এজেন্সিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সম্প্রতি রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে একথা জানিয়েছেন। রোহিঙ্গাদের জন্য সবচেয়ে বেশি অর্থের যোগানদাতা যুক্তরাষ্ট্র মনে করে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোই সংকটের একমাত্র সমাধান। দর্শক, লুৎফর রহমানের ছবিতে দেখুন আমারই করা একটি প্রতিবেদন। কক্সবাজারের উখিয়ার নুরুল ইসলাম চৌধুরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী সুমির ঘরে ইতালির রোমের ইউএন এজেন্সিতে নিযুক্ত যুক্তরাষ্ট্র রাষ্ট্রদূত জেফ্রি প্রিস্কট। সাড়ে সাত হাজার মাইলের দূরত্বকে পরাভূত করার উচ্ছ্বাস, আনন্দ আর ইতিবাচক মানসিকতা সুমির ছোট্ট ঘরে। সুমির কৃষি বাগান দেখতে আসা রাষ্ট্রদূত যেন দেখছিলেন বদলে যাওয়া এক স্থানীয় সম্প্রদায়ের গল্প, যে গল্পের ছোঁয়ায় বদলে গেছে উখিয়ার অনেক জনপদ। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ও খাদ্য এবং কৃষি সংস্থার অর্থায়নে সুমির ঘর লাগোয়া স্কুলেও লেগেছে উন্নয়নের ছোঁয়া। আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে স্কুলটিতে যুক্ত হয়েছে সৃজনশীল পাঠ পদ্ধতি।
গল্প শোনায়, তারপরে গল্পের বই দেয়।
বই থেকে পড়া দেয়, পড়াগুলো পড়ে আমাদের অনেক মজা লাগে।
একই সাথে ব্যবহারিক জ্ঞান ও বাগান তৈরিও শেখানো হচ্ছে শিক্ষার্থীদের।
রাবার থেকে জ্যামিতি বক্স থেকে শুরু করে সব উপকরণ ওরা পাচ্ছে, বিভিন্ন পুষ্টিকর খাবার পাচ্ছে স্কুলে।
এখানে ওষুধ দেওয়া হয়, পরীক্ষা করা হয়, এগুলার থেকে আমরা অনেক খরচ থেকে বাঁচি আর কি।
উখিয়ার আরেক ইউনিয়ন হলদিয়া পালংয়ে আট নারীর তত্ত্বাবধানে দুবছর ধরে চলছে কৃষকের উৎপাদিত পণ্য সংগ্রহ ও বিক্রয় কার্যক্রম। নারীর ক্ষমতায়ন ও অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি এই বাজারে সহজেই ন্যায্য মূল্যে মিলছে প্রয়োজনীয় পণ্য।
আর ব্যবসা বাণিজ্য করি পারির, আর সবজি দিতে পারির।
ওরা তত্ত্বাবধান মালগুলো আনবে, ওই মালগুলো আমি নিতে পারি একসাথে পাই।
বেশি মাঝে মাল দিলে মাল তার ব্যবসা আমার বড় হয়।
বাজার খরচ এই খরচ সেই খরচ আমরা এগুলোতে বাঁচে যাই।
শুধু স্থানীয় জনগোষ্ঠী নয়, পরিবর্তন এসেছে রোহিঙ্গা সম্প্রদায়ের জীবনেও। একসময় যে জীবনে আতঙ্ক তাড়া করত, সেখানে এখন স্বস্তির নিঃশ্বাস, তৈরি হচ্ছে সৃজনশীল মানসিকতা। আঠারো নম্বর ক্যাম্প এলাকায় তৈরি রোহিঙ্গা কালচারাল মেমোরি সেন্টার যেন তারই উদাহরণ। স্থানীয় ও রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে এমন ইতিবাচক পরিবর্তন এসেছে আন্তর্জাতিক সংস্থাগুলোর কার্যক্রমের মাধ্যমে। ফলে বেড়েছে জীবনমান, বেড়েছে স্বস্তিও। যদিও এই কার্যক্রম পরিচালনার জন্য বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে সংস্থাগুলোকে। তারা মনে করেন এই চ্যালেঞ্জগুলো উত্তরণ করা গেলে বিশাল যে জনগোষ্ঠী অবস্থান করছে কক্সবাজারে, তাদের জীবনমান আরও বাড়ানো সম্ভব।
We're working with the United Nations and partners.
uh, uh, N G O partners and others to try to provide relief and assistance, to try to give people some hope uh, and take care of them while they're here. It's been a great opportunity to see the cooperation that we have together and look at some ways that we might make it even deeper and even broader in the future.
তবে দীর্ঘ কর্মযজ্ঞ সম্পন্ন করতে বেশ বেগ পেতে হয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি, খাদ্য এবং কৃষি সংস্থা এফএও, আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদকে, যাদের ব্যাপকভাবে সহায়তা করে আসছে যুক্তরাষ্ট্র সরকার। Ahmed Reza, Jamuna news, Ukhia, Cox's Bazar.